আজকে রবিবার, ছুটির দিন, আপনারা জানেন তো। আর আমার ভিডিও আপনারা যারা দেখেন তারা আপনারা জানেন নিশ্চয়ই যে আমি যেটাই করি বা যেখানেই যাই বা আমার গতিবিধি যেটাই হোক না কেন, আমি কিন্তু পাবলিকলি এটা পাবলিশ করি বা আপনাদের ফোরামে দিয়ে দিই। আপনারা বলতে পারেন যে আমি নিজের ঢাক পিটাচ্ছি বা নিজেরকে নিয়ে বেশি কথা বলছি, না, আমি মনে করি এটা আমার কাছে একটা পন্থা যে আপনারা আছেন অনেকেই যারা বাড়িতে আপনাদের জীবনে কী কী ঘটছে না ঘটছে সেগুলো ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে রাখেন। কিন্তু আমি বিশ্বাস করি যে বর্তমান যুগে ওই ডায়েরি খুঁজে বের করে লেখা একটা খুব মোটামুটি একটা হেক্টিক কাজ। তাই আমি বায়োগ্রাফি করছি, কিন্তু সেটা ভিডিও আকারে, যেটাকে আমি দেখবেন ভিডিওর মাঝখানে মাঝখানে প্রায় দিই ভ্লগিওগ্রাফি। আর হ্যাঁ, আমার আজকের যে টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম যে অনেক তো ঘোরাঘুরি করলাম ইদানিং, তো আমি ভাবলাম যে নতুন কিছু টপিক আপনাদের সামনে এবার তুলে ধরি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাস্তু। আমি বিশ্বাস করি যে আমার যারা ভিউয়ার্স দেখেন বা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে অনেকেই আছে তারা বাস্তু জিনিসটাকে মানেন বা তারা ওটা অন্তত এটার উপর একটা ভরসা রাখেন। আবার অনেকে আছে যে বাস্তু জিনিসটা কি তারা অবৈজ্ঞানিক কথা বলে সেটাকে উড়িয়ে দেন। তো কোনো ব্যাপার না, সব রকমের মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। তো ভিডিওটা আজকে হচ্ছে আমি তাদের জন্য বানাচ্ছি যারা বাস্তুটাকে মানেন। তো বন্ধুরা, আজকে আমরা বাস্তুর অনেকগুলো তথ্য নিয়ে আজকে আলোচনা করব। তো তার মধ্যে কিছু কিছু পয়েন্ট আপনাদের পরপর কয়েকটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। দেখুন বন্ধুরা, আমার মোটামুটি ক্যামেরা এবং সব কিছু রেডি হয়ে গেছে। বাস্তু এবং রেইকি এই দুটো জিনিসকে নিয়ে আমি পড়াশোনা করছি। তো পরপর কয়েকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বাস্তু আর রেইকি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা বন্ধুরা দেখতে থাকুন, আর পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের কেমন লাগলো, একটা নতুন একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসছি আমার ভিডিওর ঘরানাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়ে, কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ঈশান কোণে বাথরুম। অনেকের বাড়িতেই লক্ষ্য করা যায় যে বাড়ির উত্তর পূর্ব কোণে বাথরুম পায়খানা আছে, যার ফলে সেই বাড়ির সদস্যদের মধ্যে দেখা যায় মনোমালিন্য, অর্থকষ্ট, ঋণের জালে জড়িয়ে পড়া, শারীরিক অসুস্থতার কারণে অর্থ নাশ হওয়া। বাড়ির যারা আর্নিং মেম্বার বা রোজগেরে সদস্য তারা নিজের পরিশ্রমের কোনো মূল্য পান না, কাজে কোনো উন্নতি নেই। এগুলি ঘটবেই, কারণ হলো ঈশান কোণ দিয়ে আমাদের দিনের শুরুর সময় কসমিক এনার্জি আমাদের বাড়িতে প্রবেশ করে। এবারে সেখানে যদি পায়খানা বাথরুম থাকে তাহলে সেটার থেকে নেতিবাচক শক্তি নির্গত হয়, সেটা কসমিক এনার্জির সাথে মিশে বাড়ির ভেতরে প্রবেশ করে, যার ফলে উপরিউক্ত ঘটনাগুলি ঘটে থাকে।
এই ঈশান কোণে বাস্তু দেবতার মাথা থাকে। সেই মাথার উপরে যদি মানব শরীরের বর্জ্য ত্যাগ করা হয় তাহলে সেটার ফলাফল কোনো মতেই ভালো হতে পারে না। আমরা সবাই বুঝতে পারছি। তাহলে এর প্রতিকার কি? যদি সম্ভব হয় সেই দিক থেকে বাথরুম সরিয়ে ফেলতে হবে, বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, বাথরুমকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাথরুমে সুগন্ধি ছড়ায় এমন ব্যবস্থা রাখতে হবে, বাথরুমে একটি হলুদ আলো জ্বালিয়ে রাখুন 24 ঘন্টা, বাথরুমের মধ্যে একটি কাচের বাটি পূর্ণ করে সামুদ্রিক লবণ রাখুন, কারণ লবণ নেতিবাচক শক্তিকে নষ্ট করতে পারে। প্রতি সপ্তাহে সেটিকে আবার পরিবর্তনও করুন। তবে ভুলেও বাথরুমকে বেশি সাজাতে যাবেন না। বাথরুমে টবে গাছ লাগিয়ে দিলেন, ফুল ফুটলো, সুগন্ধি ছড়াবে, এগুলো একদম করবেন না। কারণ সাজানো, শৌখিনত্ব এগুলি নির্দেশ করে শুক্র। আর বাথরুম যেহেতু চন্দ্র গ্রহযুক্ত কাজের সাথে যুক্ত, তাই শুক্র এবং চন্দ্রের সংযোগ ঘটিয়ে দেবে। আর শুক্রের ফলে কি হয়? অর্থ, আর চন্দ্র হচ্ছে খরচ। তাই আপনি তো এমনিতেই আর্থিক কষ্টে আছেন, তারপরে যদি খরচ বেড়ে যায় বা অর্থ নষ্ট হয় তাহলে সেই চাপ তো সহ্য করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই যে আজকে আমরা প্রথম একটা ভিডিও, এটা বলতে পারেন পরীক্ষামূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। এরপরে পরপর আরও কতগুলো আরও বাস্তু নিয়ে আরও যে 10টি বাস্তু যেগুলো আমাদের জীবনে মানতেই হবে এমন কিছু ভিডিও আমি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।